সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে সকল ভবন রয়েছে তার উপর নির্দেশন করে আমি ভিডিও দিয়ে থাকি। আজকে যে হচ্ছে ভিডিওটা দিচ্ছি, আমার পিছনে দেখছেন
তা হচ্ছে দোল মন্দির। আজকের এই ভিডিওটা থাকছে এই দোল মন্দিরকে নিয়ে। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে রয়েছে এই মন্দিরটির স্থাপনা। পুঠিয়া রাজবাড়ির মন্দির সমূহের মধ্যে এটা একটি। এটা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক তালিকাভুক্ত একটি স্থাপনা। ১৭৭৮ সালে তৎকালীন জমিদার ভূপেন্দ্রনাথ নারায়ণ রায় এই মন্দির নির্মাণ করেন। প্রচলিত লোককথা অনুযায়ী এটি কোনো পুজো পার্বণের জন্য নির্মিত হয়নি, বরং জমিদার বাবু তার কিশোরী স্ত্রীর সঙ্গে লুকোচুরি খেলার জন্য খেলাস্বরূপ এই বহুতল ভবনটি নির্মাণ করেন। এটা প্রায় তিনতলা বিশিষ্ট একটা ভবন। রাজশাহী শহর থেকে ৩২ কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত পুঠিয়া রাজবাড়ির মুখোমুখি মাঠ রয়েছে। মাঠ পেরিয়ে মন্দিরটির সামনে পুঠিয়া রাজবাড়ি, আর পিছনে রয়েছে শিব মন্দির এবং রথ মন্দির, দুটো মন্দির রয়েছে। মন্দিরের ভিতরে কোনো দেবদেবীর মূর্তি নেই। আপনারা দেখছেন এটা হচ্ছে মন্দিরটির পূর্ব পাশ। আপনারা দেখছেন ভিতরে খুব সাদা সিধা, কোনো কারুকার্য সম্পূর্ণ নয় এটা এই মন্দিরটি। অন্যান্য মন্দিরে যেরকম পোড়া মাটির শিল্প স্থাপনা কারুকাজ সম্পূর্ণ রয়েছে, এটাতে তেমন না। এই পাশটা হচ্ছে মন্দিরের উত্তর পাশ, আপনারা দেখছেন ইট ও সুরকি দ্বারা নির্মিত এই ভবনটি প্রায় চারতলা বিশিষ্ট এই ভবনটি। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, যে তালা লাগানো রয়েছে। মন্দিরটি এমনভাবে তৈরি করা হচ্ছে, প্রতি তলায় থেকে পরবর্তী তলা ছোট, পরবর্তী তলা আরও ছোট, এভাবে সংকুচিত হয়ে আসছে মন্দিরটির উপরের অংশে। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভিন্ন মন্দির স্থাপনা, মসজিদ এবং গির্জার আমার বহু ভিডিও রয়েছে, আশা করি ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর আপনাদের মন্তব্য জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আবারও আপনাদের সাথে কথা হবে কোন এক স্থাপনা নিয়ে। ভালো থাকবেন।